হ্যালো ছোট্ট বন্ধুরা, আমাদের এই পুতুল বাড়ি চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগতম। তবে চলো দেখে নেওয়া যাক মিনিদের বাড়িতে আজকে কী হতে চলেছে। রিয়া, মিনি, মারে, কিরে তোরা এখনও ঘুমোচ্ছিস? এখনও তোরা উঠলি না? কিরে তোদের ডাকছি শুনতে পাচ্ছিস না রে মা? মিনি, মারে, ওঠ মা ওঠ, কত বেলা হয়ে গেছে দেখ। আজকে রাখি পূর্ণিমা না, তোরা এখনও ঘুমোচ্ছিস? দাদা দেখে কখন রেডি হয়ে বসে আছে। হ্যাঁ রে রিয়া, তোর খবর কি? তুইও তো দেখছি ঘুমোচ্ছিস। ওঠ ওঠ ওঠ, শিগগিরই ওঠ। হ্যাঁ মা, এই তো মা, আমি উঠে পড়েছি, এক্ষুনি রেডি হয়ে যাচ্ছি আমি। তুমি যাও মা যাও, কাজগুলো সেরে নাও গে, আমি এক্ষুনি যাচ্ছি। ঠিক আছে তবে আমি আসছি, তুই শিগগিরই রেডি হয়ে যা। দাদা কখন ঘুম থেকে উঠে রেডি হয়ে বসে আছে, অথচ বোনেরাই এখনও ঘুমোচ্ছে। বোকা মেয়ে কোথা করে। ওঠ ওঠ ওঠ, শিগগিরই উঠে রেডি হয়ে যা, আমি যাই সব কিছু গুছিয়ে নিয়ে গিয়ে আসলাম আমি, তোরা শিগগিরই আয়। এ দিদি, তুই উঠছিস না কেন রে দিদি? ওঠ ওঠ ওঠ, শিগগিরই ওঠ, মা কতবার করে ডেকে দিয়ে গেল, শিগগিরই উঠে পড়, আয় আয় আয়, চল আমরা রেডি হয়ে যাই, দাদা কখন রেডি হয়ে বসে আছে, উঠে পড়। হ্যাঁ বনু, এই তো আমি উঠে পড়েছি, চল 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 রেডি হয়ে নে। বৌমা, ও বৌমা, কি হলো গো? হলো তোমার? ছেলে মেয়েগুলো রাখি পরাবে, নাও গো সমস্ত কিছু জোগাড়জান্তি করে দাও। আর কই দিদি ভাইরা কি উঠলো নাকি এখনও ঘুমোচ্ছে? হ্যাঁ মা, এই তো আমি সব কিছু জোগাড় করে দিচ্ছি। আর রিয়া আর মিনিরাও উঠে পড়েছে। আমি এই তো যাচ্ছি, আমি সমস্ত কিছু জোগাড় করে দিচ্ছি, সব রেডি আছে, শুধুমাত্র একটু গুছিয়ে পেতে দিলেই হবে। আপনি চিন্তা করবেন না মা, এক্ষুনি হয়ে যাবে। হ্যাঁ বৌমা যাও, তাড়াতাড়ি করে রেডি করে দাও, সময় বয়ে যাচ্ছে, ওরা তো আবার রাখি পরিয়ে আবার খাবার খাবে। যাও যাও যাও, তাড়াতাড়ি করে রেডি করে দাও। হ্যাঁ মা, এই তো দিচ্ছি, এখন রেডি করে দিচ্ছি, আপনি চিন্তা করবেন না। মা, আমরা রেডি হয়ে চলে এসেছি। হ্যাঁ মা আয়, আমি সমস্ত কিছু গুছিয়ে রেডি করে দিয়েছি, শিগগিরই আয়। দেখ দাদাও বসে বসে তোদের অপেক্ষা করছে, তোরা যে এত দেরি করিস না রে, সত্যি আর কি বলবো। আয় চলে আয়। হ্যাঁ ভাই দে হাতটা দে দেখি, রাখিটা পরিয়ে দিই। এই পরিয়ে দিলাম। আমার জন্য কী গিফট এনেছিস ভাই, এবার দে আমাকে। আরে দেবো দেবো দিদি, দাঁড়া, সবুজ সব বনু আগে রাখিটা পরিয়ে নিই, তারপরে একসঙ্গে দুজনাকে দেবো। আচ্ছা বেশ, তবে তাই হবে। এই বনু শিগগির আয়, শিগগির এসে রাখিটা পরিয়ে দে ভাইকে, আয় আয় আয়।
এটা দাদা, তুই আমার জন্য কী গিফট এনেছিস আমাকে দেখা। আরে আরে দেখাবো রে তো বোন, তুই আগে আমাকে রাখিটা তো পরা, তারপরে তো আমার গিফটটা নিবি নাকি? না আগে গিফটটা নিয়ে নিবি তুই? হ্যাঁ দাদা, আমি এক্ষুনি রাখি পরাচ্ছি। দে দাদা, তোর হাতটা দে। নে দাদা, রাখি পরিয়ে দিয়েছি, এবার আমার গিফটটা দে দেখি। ওরে বাবা, গিফট নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি। দিদি, এই ব্যাগটা আমি তোর জন্য এনেছি, দেখ তো দিদি পছন্দ হয় কি না। এই নে দিদি, ব্যাগটা ধর। ও বাবা, কি ভালো হয়েছে ব্যাগটা, আমার তো খুব পছন্দ হয়েছে। Thank you রে ভাই, আমার খুব পছন্দ হয়েছে। আর এই টেডিটা হলো বুনুর জন্য, দেখ তো বুনু কেমন হয়েছে, পছন্দ হয়েছে কি না। কি সুন্দর হয়েছে পুতুলটা দাদা, আমার তো খুব পছন্দ হয়েছে। আমি এটা নিয়েই ঘুমাবো আজকের পর থেকে প্রতিদিন রাতে। Thank you দাদা। তো ছোট্ট বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আজকে মিনিদের বাড়িতে রাখি বন্ধনের অনুষ্ঠান হচ্ছে। তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবে, আর লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে বলবে না। যদি তোমাদের আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তবে আজকের মতো টাটা বন্ধুরা।